আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো অবশেষে ফেসবুকে 10,000 ফলোয়ার পূরণ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ যে আল্লাহর রহমতে শুরু করার 3-4 মাসের ভিতরে আল্লাহর রহমতে এত বড় একটা অ্যাচিভমেন্ট অন্তত আমার জন্য। তো ওই তুলনায় আপনাদেরকে আমি ওরকম কিছুই দিতে পারি নাই, ঠিক আছে, কারণ আমি কর্মজীবনে খুব ব্যস্ত থাকি। আমার একটা ফুল টাইম জব আছে যেখানে আমি 10-11 ঘন্টা চাকরি করি। তো সেটার বাইরে এসে ছুটির পরে যে আমি এটা করি, ঠিক আছে, লাইক পার্ট টাইম। এবং কি আপনাদের ভালোবাসা আমি মুগ্ধ। আর যে সময় আমি এটা শুরু করি তখন আমার কাছে তেমন কিছুই ছিল না, না ভালো মাইক্রোফোন ছিল, না ভালো কিছু ছিল, এবং কি ওই সময় আমার ইতালিয়ান ডকুমেন্টও ছিল না। তো আল্লাহর রহমতে শুরু করার পরে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আমার ইতালিয়ান কাগজ হইলো, আল্লাহর রহমতে ওই ভিডিওটা আমি করলাম এবং ওই ভিডিওটা অ্যারাউন্ড 12 লাখের মতো ভিউ হয়েছে। তার কারণে ওটা থেকে আমার অনেক ফলোয়ার্স গেইন হয়েছে, ঠিক আছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। এবং কি আমি অনেক চেষ্টা করব যে আপনাদের মাঝে ভালো ভালো কিছু শেয়ার করা, ভালো ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েট করার। আর আশা করতেছি আপনারা আমার সাথে সবসময় এভাবে থাকবেন এবং কি আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই জার্নিতে আমার পাশে ছিল কিছু মানুষ, কিছু প্রিয় ভাই, তো আমি অবশ্যই তাদের কথা স্মরণ করতে চাই। যেরকম ছিল আমার বড় ভাই ইমন ভাই, তারপরে ছিল যিনি ভিডিও করতেছেন আসিফ ভাই, তারপরে আছে আমার ফ্রেন্ড সিফাত, তারপরে আছে মিরাজ। তাদের কথা না বললেই নাই, তারা অনেকভাবে আমাকে হেল্প করছে, লাইক ক্যামেরা ধরে হোক, এডিটিং করে হোক। আর যদি ইমন ভাই কিছু বলতে চান এই বিষয়ে।
আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন আমার ভাই আলহামদুলিল্লাহ 10,000 ফলোয়ার গেইন করছে। আসলে 10,000 ফলোয়ার বিষয় না, ওর যে ডেডিকেশনটা আছে, ঠিক আছে, প্রত্যেক দিন 10-12 ঘন্টা কাজ করার পরেও ও যে প্রত্যেক দিন ডেইলি বেসিসে ভিডিও দিয়ে যাচ্ছে, এ কারণে আমি অনেক প্রাউড ফিল করি। আর আমার ফ্যামিলিও সবাই ওকে অনেক সাপোর্ট করে, ওর ভাই ব্রাদার আছে সবাই অনেক সাপোর্ট করে। ইনশাল্লাহ দোয়া করি এই পথ যেন আরো অনেক লম্বা হয়, অনেক বড় হয়। ইনশাল্লাহ ও অনেক দূর এগিয়ে যাক, আপনারা ওর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।